বড় আশা যে মনে আমিও হজে যাব, বড় আশা যে মনে আমিও হজে যাব।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভেরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আবারও আপনাদের মাঝে মাদানী চ্যানেলের জিলহজ মাসের বিশেষ অনুষ্ঠান সফর যদি হয় ভালবাসার তরে। আমরা প্রত্যেকেই অবগত আছি এই অনুষ্ঠানে কোন বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। হ্যাঁ, সেই মক্কে পাক ও মদিনে পাকের সফরের আলোচনা হচ্ছে, সেই প্রেমময় সফরের আলোচনা করা হচ্ছে এবং সেই বরকতময় স্থানগুলো, বরকতময় সেই মোবারক স্মৃতিগুলোর আলোচনা করা হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকেও তার বরকত অর্জন করার তৌফিক নসিব করুক। প্রিয় দর্শক শ্রোতা, আসুন না আজ আমরা আমাদের বিষয়ের আলোচনার পূর্বেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তাজেদারে রিসালাত শাহিন শাহে নবুয়ত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা যখন আমার উপর দুরূদ শরীফ পাঠ করে তখন ফিরিস্তারা সেই দুরূদ নিয়ে উপরে উঠে এবং আল্লাহ তাআলার দরবারে পৌঁছে দেয়। তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা এই দুরূদগুলো আমার বান্দার কবরে নিয়ে যাও। দুরূদগুলো তার পাঠকের গুনাহ ক্ষমা চাইতে থাকবে। আর এই অবস্থা দেখে তার, অর্থাৎ সেই বিশেষ ব্যক্তির চক্ষুদয় শীতল হতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ সালাম পাঠ করার কেমন বরকত রয়েছে। আল্লাহ পাক আমাদেরকেও অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, সফর যদি হয় ভালবাসার তরে, এই অনুষ্ঠানে আমরা সে মক্কে পাকের আলোচনা শুনেছি, মক্কে পাকের ফজিলত জেনেছি, মদিনে পাকের মহব্বতের কথা জেনেছি, মদিনে পাকের ফজিলত সম্পর্কেও শ্রবণ করেছি। হ্যাঁ, আজ আমরা শ্রবণ করব রাউজায়ে আনোয়ার এর জিয়ারত, রাউজায়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিয়ারতের ব্যাপারে আজকে আমরা আমাদের অনুষ্ঠানে শ্রবণ করব। হ্যাঁ, আমার নবীর সেই মোবারক রোজে পাকের জিয়ারতের জন্যেই তো অসংখ্য আশিকানে রসুল, হাজারো লাখ আল্লাহ পাকের বান্দা নিজের দেশ থেকে, মাতৃভূমি থেকে সেই প্রিয় রসুলের আরব শহরে সফর করে থাকে, সেই মদিনা মুনাওয়ারার হাজিরির অপেক্ষায় থাকে। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা সেই রাউজাতুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিয়ারত, এর বরকতে অনেক বান্দার ক্ষমা হয়ে যায়, অনেকেই সুপারিশ এর হকদার হয়ে যায়, অনেকের জান্নাত মিলে যায়, অনেকেই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায়, অনেকের দুনিয়ার পেরেশানি দূর হয়ে যায়, অনেকেই গুনাহের রোগ থেকে শিফাও পেয়ে যায়। আসুন আমরা সেই মহান ব্যক্তিগণের আলোচনা শ্রবণ করি। দাওয়াতি ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত 413 পৃষ্ঠা সম্বলিত কিতাব উয়ুনুল হিকায়াত এর দ্বিতীয় খণ্ডের 308 পৃষ্ঠায় ইমাম আব্দুর রহমান বিন আলী জাউজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ বিন হারব হিলালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, একবার আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রওজায় উপস্থিত ছিলাম। এমন সময় এক গ্রাম্য আরব লোক আগমন করে হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান দরবারে এভাবে আবেদন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার উপর যে সত্য কিতাবটি আল্লাহ পাক নাজিল করেছেন তাতে এই আয়াতে মোবারকাও রয়েছে। পারা 5 সূরা নিসা আয়াত 64, কাজুল ইমান থেকে অনুবাদ। এবং যদি কখনো তারা নিজের আত্মার প্রতি জুলুম করে তখন হে মাহবুব, তারা আপনার দরবারে হাজির হয় এবং অতঃপর আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করে, আর রসুল তাদের পক্ষে সুপারিশ করেন। তবে অবশ্যই আল্লাহ তাআলাকে অত্যন্ত তওবা কবুলকারী দয়ালু পাবে। হে আমার আকা ও মাওলা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি ক্ষমাশীল আল্লাহ তাআলার দরবার থেকে আমার গুনাহ সমূহ ক্ষমা করিয়ে নেয়ার জন্য আপনার দরবারে এসে উপস্থিত হয়েছি, আর আপনাকে আল্লাহ তাআলার দরবারে আমার জন্য সুপারিশকারী বানাচ্ছি। এই কথাগুলো বলেই সেই আশিকে রসুল কান্না করতে লাগল এবং তার কণ্ঠে এই পংক্তিগুলো অব্যাহত ছিল, যার অনুবাদ: হে সেই সর্বশ্রেষ্ঠ সত্তা, যার মোবারক শরীরকে এই জমিনে দাফন করা হয়েছে, তাই তার শ্রেষ্ঠত্ব ও পবিত্রতার প্রভাবে সারা ময়দান ও পর্বতগুলো সুবাসিত হয়ে গেছে। সেই নুরানি কবরের উপর আমার এই জীবন কোরবান হয়ে যাক, যেই নুরানি কবরে আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চিরশান্তিতে অবস্থান করছেন, যাতে বিদ্যমান রয়েছে পবিত্রতা, ক্ষমা ও দানশীলতার মহামূল্যবান খনি। সে আশিকে রসুল অনেকক্ষণ ধরে শেরগুলো বারবার পাঠ করছে, অতঃপর নিজের গুনাহসমূহের ক্ষমা চাইতে চাইতে অশ্রুসজল চোখে সেখান থেকে চলে গেল। হজরত সাইয়্যিদুনা মুহাম্মদ বিন হারব হিলালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন ঘুমিয়ে পড়লাম স্বপ্নে হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হলাম। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, ওই আরবি গ্রাম্য লোকটির সাথে সাক্ষাৎ করো এবং তাকে সুসংবাদ দাও যে আমার সুপারিশের কারণে আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন তো রওজায়ে আনোয়ারে জিয়ারতকারী যখন নিজের গুনাহের ক্ষমা প্রার্থনা করে, আকায়ে নামদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুপারিশ মিলে যায়, ক্ষমা প্রাপ্তির সুসংবাদ মিলে যায়, আর রবের দরবার থেকে দয়া ও রহমতও মিলে যায়। হযরত সাইয়্যিদুনা হাতেম আসাম রহমতুল্লাহি তাআলা আলাইহি রহমতে আলম নূরে মুজাসসাম রসুলে মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা শরীফের পাশে দাঁড়িয়ে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমি তোমার হাবিবে মুকাররম হুজুরে পুন্নুরের পবিত্র রওজার জিয়ারত করেছি, এবার তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। আওয়াজ এলো, হে আমার বান্দা, আমি তো তোমাকে আমার হাবিবের পবিত্র রওজা জিয়ারত করার অনুমতি তখনই দিয়েছি যখন আমি তোমাকে গুনাহ থেকে পবিত্র করে নেয়াকে মঞ্জুর করেছি। এখন তুমি সহ তোমার সাথে জিয়ারতকারীগণ ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে যান। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার উপর এবং তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন যারা প্রিয় নবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি রওজার দিদার লাভ করেছে। আল্লাহ তাআলা রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইরা, হ্যাঁ, এটাই তো সেই জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকত। হাই, আমার নবীর রওজায়ে পাকের জিয়ারতের কেমন বরকত! ক্ষমা ক্ষমা ক্ষমা, সুপারিশ সুপারিশ সুপারিশ। হ্যাঁ হ্যাঁ, বান্দার মিলতেই থাকবে, আশিকদের মিলতেই থাকবে। এই জন্যেই তো আশিকরা মদিনে পাকের সেই নুরানি রওজার জিয়ারত করতে যায়। এই জন্যেই তো এই সফরকে বলা হয়ে থাকে প্রেমময় সফর, ভালোবাসার সফর, ক্ষমা লাভের সফর, সুপারিশের হকদার হওয়ার সেই সফর। আজ আমরা শ্রবণ করছি সফর যদি হয় ভালোবাসার তরে। এই সফরে আল্লাহ পাক আমাদের সবাইকে যাওয়ার তৌফিক নসিব করুক। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কোন সফরে আমি পিপাসায় কাতর হয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। এমন সময় কেউ এসে আমার মুখে পানি ছিটিয়ে দিল। আমি চোখ খুলতেই দেখতে পেলাম এক সুদর্শন বুজুর্গ ব্যক্তি ঘোড়ার উপর আরোহী অবস্থায় দাঁড়িয়ে আছে। তিনি আমাকে পানি পান করালেন আর বললেন, আমার সাথে বাহনে উঠো। কিছু দূর যেতে না যেতেই বললেন, দেখো কি দেখতে পাচ্ছ? আমি বললাম, এই তো দেখছি মদিনা শরীফ। তিনি আমাকে বললেন, নেমে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে সালাম পেশ করো। এটাও বলিও যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আপনার পবিত্র দরবারে সালাম পেশ করেছে। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন না, রওজায়ে রাসূলুল্লাহর জিয়ারতকারীদের জন্য খিজির আলাইহিস সালামও সহযোগিতা করে, সাপোর্ট করে। সেই মুবারক সফরে কেমন ইমান তাজাকারী ঘটনা। হাই হাই, কিতাবের মধ্যে আরও এসেছে, হযরতে সাইয়্যিদুনা শায়খ আবু ইমরান ওয়াসিতি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ এর মধ্যে তাজদারে রিসালাত শাহিন শাহে নবুয়ত হুজুরে পুন্নুরের সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি রওজা শরীফের জিয়ারত করার উদ্দেশ্যে রওনা হলাম। প্রতিমধ্যে আমার এতই পিপাসা লাগলো যে মনে হলো আমি যেন মরেই যাব। তৃষ্ণায় কাতর হয়ে আমি একটি বাবলা গাছের নিচে বসে পড়লাম। হঠাৎ সবুজ পোশাক পরিহিত এক ব্যক্তিকে সবুজ ঘোড়ায় আরোহী অবস্থায় দেখলাম। তার ঘোড়ার লাগাম ও জিনগুলো সবুজ ছিল। তার হাতে সবুজ করবুতপূর্ণ সবুজ একটি পেয়ালা ছিল। তিনি আমাকে পেয়ালাটি দিলেন আর বললেন, পান করে নাও।
আমি তা তিন নিঃশ্বাসে পান করে নিলাম, কিন্তু দেখলাম যে সেই পেয়ালা থেকে একটুও কমেনি। অতঃপর তিনি আমাকে বললেন, তুমি কোথায় যাবে? আমি বললাম, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজায়ে পাকের জিয়ারত ও শাইখানে করিমাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা এর দরবারে সালাম আরজ করার জন্য মদিনা শরীফ যাচ্ছি। তিনি বললেন, তুমি যখন সেখানে গিয়ে পৌঁছাবে আর তোমার সালাম পেশ করবে, তখন সেই তিনজন মহামর্যাদাবান ব্যক্তিত্বের নিকট আরজ করবে যে রিদওয়ানও বেহেস্তের পাহারাদার ফিরিস্তা আপনাদের খিদমতে সালাম আরজ করেছেন। তাদের উপর আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক রওজায় হাজিরি দেয়, জিয়ারত করে, সালাম পৌঁছায়, আমার নবী তাদের সালাম শ্রবণ করে থাকে, এর উত্তরও প্রদান করে থাকে, আর গুলামদের প্রয়োজনও পূরণ করে থাকে। এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি আমার দেশ ইয়েমেনের শহর সানা থেকে হজের উদ্দেশ্যে বের হলে অসংখ্য আশিকে রসুল আমাকে বিদায় জানানোর জন্য শহরের বাইরে পর্যন্ত এসেছে। এক আশিকে রসুল আমাকে বলল, হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত শাইখাইনে করিমাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং অন্যান্য সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানগণের পবিত্র কদমে আমার সালাম আরজ করবেন। যখন আমি মদিনা শরীফতে উপস্থিত হলাম, তখন সে আশিকে রসুলের সালাম আরজ করার কথা ভুলে গেলাম। সেখান থেকে ফিরে যখন আমি জুল হুলাইফা এর মধ্যে এসে পৌঁছালাম এবং ইহরাম বাঁধার ইচ্ছা পোষণ করলাম, তখন সেই আশিকে রসুলের সালামের কথা স্মরণে আসলো। আমি সফর সঙ্গীদের বললাম, আমি ফিরে না আসা পর্যন্ত আমার উটের দিকে একটু নজর রাখবেন। আমি একটি জরুরি কাজে মদিনা তৈয়বা জাদাহাল্লাহু শারাফা ওয়া তাযীমাতে যেতে হচ্ছে। সাথীরা বলল, এখন তো কাফেলা রওনা হওয়ার সময় হয়ে গেছে এবং আমাদের ভয় হচ্ছে যে যদি তুমি কাফেলা থেকে আলাদা হয়ে যাও তবে এই কাফেলাকে মক্কায়ে মুআজ্জামায় আর খুঁজে পাবে না। আমি বললাম, তাহলে আমার উটটিও সাথে নিয়ে যাবেন। অতঃপর আমি মদিনা শরীফে ফিরে এলাম এবং রওজায়ে আকদাসে উপস্থিত হয়ে সেই আশিকে রসুলের সালাম শাহিন শাহ খাইরুল আনাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও সাহাবাই ইকরাম আলাইহিম রিদওয়ানগণের মুবারক দরবারে পেশ করলাম।
রাত হয়ে গিয়েছিল। আমি যখন মসজিদে নববী আলা সাহিবিহা সালাতু ওয়াসসালাম থেকে বাইরে আসি, তখন জুলহুলাইফা থেকে আসা এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হল। আমি তাকে আমার কাফেলা সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, কাফেলা রওনা হয়ে গেছে। আমি মসজিদে নববী শরীফে আলা সাহিবি হাসসালাতু ওয়াসসালামে ফিরে এলাম এবং মনে মনে ভাবলাম অন্য কোনো কাফেলার সাথেই যাব, আর ঘুমিয়ে পড়লাম। অবশেষে রাতে স্বপ্নে আমি হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও শাইখাইনে করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর দিদার লাভ করলেন। হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইনিই সে ব্যক্তি। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার দিকে তাকালেন এবং ইরশাদ করলেন, হে আবুল ওয়াফা। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার উপনাম আবুল আব্বাস। ইরশাদ করলেন, তুমি হলে আবুল ওয়াফা, অর্থাৎ ওয়াফাদার। অতঃপর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার হাত ধরে আমাকে মক্কা শরীফে আর তাও নির্দিষ্ট মসজিদে হারামে এনে রেখে দিলেন। আমি পবিত্র মক্কা শরীফে জাদাহাল্লাহু শারাফা ওয়া তাজিমা তে 8 দিন অবস্থান করলাম। এরপরেই আমার সফর সঙ্গীদের কাফেলাটি মক্কা শরীফে এসে পৌঁছল। প্রিয় ইসলামী ভাইরা, দেখলেন তো প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে অন্যের সালাম পৌঁছাতে গিয়ে এক আশিকে রসুলের দিদারে মুস্তাফা হয়ে গিয়েছে। হ্যাঁ, আর কেমন দয়াও হয়ে গেছে। আল্লাহ তাআলার তাদের উপর রহমত বর্ষিত করুক এবং তাদের সাদকায় আমাদেরকেও ক্ষমা করুক। আর প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে রওজায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই যদি কেউ সালাম পেশ করে, আমার নবী তার সালাম শুনে থাকে। হযরত সাইয়্যিদুনা শাইখ আবু নসর আব্দুল ওয়াহিদ বিন আব্দুল মালিক বিন মুহাম্মদ বিন আবু সাঈদ সুফি খরকি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হজ সম্পাদনের পর আমি মদিনা শরীফে আসলাম এবং পবিত্র রওজায়ে আনোয়ারে উপস্থিত হলাম।
আমি হুজরা শরীফের পাশেই বসেছিলাম। এমন সময় হজরত শায়খ আবু বকর দিয়ার বিক্রি রহমতুল্লাহ তাআলা আলাইহি আগমন করলেন এবং এসেই হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারকের সামনে দাঁড়িয়ে সালাম আরজ করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তখন আমি সহ উপস্থিত সকলেই পবিত্র রওজায়ে আকদাস থেকে আওয়াজ শুনতে পেলাম, ওয়া আলাইকা সালাম ইয়া আবা বকরিন। তাদের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনছিলাম প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই রওজায়ে আনোয়ারের জিয়ারতের সেই ঈমান তাজাকারী ঘটনা বলি। হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম সালামের উত্তর পেশ করলেন। এমনও অসংখ্য ঘটনা রয়েছে যেখানে গোলাম আমার নবীর দরবারে হাজির, তার ক্ষুধা লেগেছে, তার খিদা দূর করেছে, তার জন্য খাবারের ব্যবস্থা করেছে, মেহমানদারির ব্যবস্থা করেছে। হ্যাঁ, মদিনে পাক তো এমন মর্যাদাময় স্থান, আল্লাহু আকবার, যেখানে আমার নবী গোলামদের আরজি শুনে থাকেন, গোলামদের সালাম শুনে থাকেন, অনেক সময় উত্তর প্রদান করেন, অনেক সময় গোলামের ফরিয়াদকে কবুল করে নেন, অনেক সময় তাদের প্রয়োজনকে পূরণ করেন। হ্যাঁ হ্যাঁ, রবের দরবারে সুপারিশ করেন আর আশিকদের ক্ষমা মিলে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই মদিনে পাকের সেই রওজায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিয়ারত করার, সালাম পেশ করার, শেখাইনে করিমাইনের দরবারে হাজির হওয়ার আর রবের দরবারে গুনাহে পরিপূর্ণ হাত উত্তোলন করার সেই নিয়ামতপূর্ণ সময় সফর আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন আমিন বিজাহি নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বড় আশা যে মনে আমিও হজে যাব, বড় আশা যে মনে আমিও হজে যাব।